এটা আবার মানে দিলে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম। গতকালকে একটা ভিডিও করছিলাম। এই যে দেখেন, এই যে ম্যানহোলের যে গোল সাইডটা, মানে চারো সাইড, এই যে এখানে একটা বোতল সমান, এই যে এই বোতলটা মিনিমাম 10 ইঞ্চি হবে। এই যে বোতলটা মিনিমাম 10 ইঞ্চি হবে। এই বোতলটা এখানে দিলে এটার উপর দিয়ে মানে এটার সাথে সমান হয়। তো এই জায়গাটায় যদি এই যে একটা সাইকেল যাইতেছে, এই সাইকেলটা অথবা যদি একটা মোটর সাইকেলের সামনের চাকা কোনোভাবে যদি এইখানে পড়ে, তার মানে এত বড় একটা দুর্ঘটনা হবে বলার বাহিরে। আর যদি পিছনে কোনো বাইক, কোনো গাড়ি থেকে থাকে, ওই মোটর সাইকেল অথবা কোনো ওই যে বাইসাইকেলের পিছনে যদি কোনো গাড়ি থেকে থাকে, তাহলে তো তার জীবন বিপন্ন হতে পারে। এটা আপনার ওয়্যারলেস থেকে গুলশান একের দিকে যেতে হাতের বাম পাশে যে রাস্তাটা পড়ে, এই রাস্তাটায়, এইখানটায় এই জায়গাটা যদি আপনার এরকম থাকে, গুলশান সোসাইটিতে যদি এরকম একটা জায়গা থাকে, এরকম একটা রাস্তা থাকে, তাহলে অন্যান্য জায়গার কথা কিরকম কি ভাববেন আপনারা? আশা করি যে এটা কর্তৃপক্ষের চোখে আসবে এবং এই যে এইখানে একটা দুর্ঘটনা ঘটার আগে আপনারা কাইন্ডলি এটার ব্যবস্থা নেন। এটার কি ব্যবস্থা নেবেন, এটা ঠিক করবেন না, এটা এখানে রাস্তা বন্ধ করে দিবেন, সেটা আপনারাই বুঝেন। একটা এই যে সিএনজিটা, এই যে দেখেন, এই যে বাইক বুক যা আছে, যদি কোনোভাবে সামনের চাকা পড়ে, আর সিএনজির সামনের চাকা পড়লে তো সেটা উঠার কোনো ওয়ে নাই, এটা উঠার কোনো রাস্তা নাই। এই যে দেখেন গাড়িগুলো, ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভাই একটু, এই যে এটার উপর দিয়ে নেন না, এটার উপর দিয়ে নেন, ভিডিও চলতেছে তো, দেখেন। এই যে দেখেন, এই যে সামনের চাকাটা যখন মানে সে রানিং এ আসবে, কতটুকু ডেবে গেল। রানিং এ আসলে পুরো রাস্তাটা মানে সে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা তার সবচেয়ে বেশি থাকে। ওইখানে দিয়ে রাখি আপাতত। এই যে এটা, এছাড়াও তো আমার কাছে এই মুহূর্তে এই জায়গায় কোনো লাঠি বা কোনো কিছু নাই যে আমি ওখানে লাগাই দিব। এইটাই দেই, এটা দিয়ে রাখি আপাতত, দেখি কতটুকু কি হয়। এটা দিয়ে যদি কোনো উপকার হয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। বেশি বেশি শেয়ার করুন এবং আমি আশা করি যে কর্তৃপক্ষের দৃষ্টিতে এই জিনিসটা আসবে। কর্তৃপক্ষের দৃষ্টিতে আসলে আপনারা যত দ্রুত সম্ভব এটা সংশোধন করেন, এটা ব্যবস্থা নেন। কি এটা ঠিক করবেন না, এটা রাস্তা বন্ধ করবেন, এটা আপনারাই ভালো জানেন। আপনারা যা করবেন তাড়াতাড়ি করেন। একটা জীবন যখন চলে যাবে তখন কিন্তু কোনো কাজ হবে না, তখন কিন্তু দোষটা আঙুলটা আপনাদের উপরে উঠবে। দয়া করে আপনারা এটার ব্যবস্থা নিন। আসসালামু আলাইকুম ভাই, এই যে এখানে যে একটা গর্ত আছে, ঠিক আছে, এটা তো মোটামুটি একটা গোল গর্ত, মোটামুটি কতটুকু হবে আনুমানিক গর্তটা?
7-8।
কিন্তু ডিপ হবে কাছাকাছি।
10 ইঞ্চির মতো কাছাকাছি হবে। হ্যাঁ, কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি যখন একটা সিএনজি অথবা একটা হুন্ডা অথবা একটা সিএনজি বা একটা বাইসাইকেল যদি ধরেন দুইটা, একটা বাস গেল, সামনে দিয়ে একটা বাস গেল, দুই চাকা তো দুই দিকে চলে যাবে নাকি?
হুন্ডাই হোক অবশ্যই
আচ্ছা, পিছনে যখন একটা বাস আসতে, মানে একটা মোটরসাইকেল আসবে, সে কিন্তু দেখতেছে না, সে দেখবে না, কিন্তু যখন সামনের চাকাটা পড়বে তখন কি একটা অবস্থা হবে ভাই?
সে কিন্তু দেখবে না। হ্যাঁ দেখবে না, অবশ্যই অ্যাক্সিডেন্ট হবে। এখানে যদি সামনে চাকাটা পড়ে যায় তাহলে সামনে গেলে সে এখানে পড়বে এবং পিছন থেকে আরেকটা গাড়ি আসলে অটোমেটিকলি সে অ্যাক্সিডেন্ট হলে মৃত্যু, 100% মৃত্যু হবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক সে একটা বিশাল একটা অ্যাক্সিডেন্ট হবে ভাই। এটা মানে অনেকে হয়তো পারে মনে করতে পারে যে এটা একটা ছোটখাটো, এটা একটা কিছু না, এটা আসলেই হ্যাঁ, ওইখান থেকে যখন আলোটা আসে তখন কিন্তু দেখা না এখানে কিছু আছে, কিন্তু কিন্তু এটা তো রাতের কথা বললাম, দিনেও কিন্তু এটা দেখা যায় না ওরকম ভাবে, দিনেও এই যে হ্যাঁ
এটা কিছুই না, সমান সমান, দূর থেকে কিছুই দেখা যাবে না, সমান দেখা যাবে, অন্ধকার যেহেতু দেখা যায়। হ্যাঁ না, দূর থেকেও দেখা যায় না রাতের বেলা অনেক সময়। হ্যাঁ হয়ে যায়। ওই যে আপনি যে কথাটা বললেন যে গাছ বাসের পিছনে একটা হুন্ডা আছে, যদি সে চলে গেল পিছন থেকে, সে মাস্ট বি অ্যাক্সিডেন্ট হবে।
100% ভাই। এটা তো গুলশান সোসাইটির ভিতরেই আছে নাকি?
এগুলো চোখে পড়ে না, গুলশান সোসাইটির চোখে পড়ে না।
এটা আসলে কি বলবো, বলার কি আছে এখানে?
এত এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর একটা এলাকা, এত সুন্দর গোছানো একটা এলাকা, এই জিনিসটা রাস্তার মধ্যে এরকম কেন থাকে?
কথাই তো এই যে দেখেন, এই যে ম্যানহোলটা, এটা তো ধরেন এটা যদি ম্যানহোল না হইতো তাহলে হয়তো বা আমরা চেষ্টা করতাম কিছু দিয়ে একটা কিছু করার, হ্যাঁ, কিন্তু এইটা তো ঢালাই, এটা তো খুলতে হবে, এটা না খুললে তো আমি ঢালাই করতেও পারবো না।
ম্যান গর্ত হইতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঢালাই করে দিলেও যেন ইয়ে হয়ে যায়, এটা তো খুলতে হবে। আমরা কিন্তু ওই সিচুয়েশনটা তৈরি করতে পারবো না, যারা কাজ করে তারা একমাত্র করতে পারবে।
এখন গর্ত হয়তো আমরা ঢালাই করে দিতে পারতাম, হয়তো চেষ্টা করতাম আমরা কিছু একটা করার, এখন তো আমরা এটার মধ্যে হাতও দিতে পারবো না, সমস্যা।
আমি আপনি কি করতাম, যদি গর্ত হইতো ঢালাই করে সমান করে দিতে পারতাম। হ্যাঁ সেটাই সেটাই, না সেটাই
এখন এটা আশা করি যে গুলশান সোসাইটিতে যারা আছেন আপনাদের আসলে আপনারা নজর, হ্যাঁ
নজরদারি করা উচিত এই বিষয়টা নিয়ে। হ্যাঁ এই বিষয়টা নিয়ে নজরদারি করা উচিত যে এরকম একটা অবস্থা রাস্তার মাঝখানে অবস্থাটা খুবই খারাপ, এটা গুলশান সোসাইটি অবশ্যই চোখে পড়া উচিত। আমি দৃষ্টি আকর্ষণ করছি ওনাদের যেটা এটা রাস্তাটা ক্লিয়ার করে, ঠিক করে, তাতে দুর্ঘটনা থেকে অনেকটা মুক্ত হবে মানুষ, এই আর কিছু না।
ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটলে তো ভাই তার সারা জীবন মনে করেন যে শেষ।
সে পঙ্গু হয়ে যেতে পারে, তার মৃত্যু হয়ে যেতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখলেন যে একজন পথচারী সেও বলল যে আসলে ঘটনা তো সত্যই, যখন একজন মোটরসাইকেল বা একজন রাইডার পিছন দিয়ে আসবে, আর পিছনে যদি কোনো গাড়ি থাকে, বাস, ট্রাক, হতে পারে কোনো প্রাইভেট কার, তারাও হয়তো বা খেয়াল করতেছে না, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, হতে পারে মৃত্যু হইতে পারে অথবা পঙ্গু হয়ে যেতে পারে, তার সারা জীবনের একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইল। আপনারা এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করেন এবং যেন গুলশান সোসাইটির কর্তৃপক্ষতে যারা আছে অথবা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যারা আছে তাদের চোখে পড়ে এবং তারা এটা সংস্কার করা শুরু করে।